সবাই বলে বদলে গেছি, কিন্তু কেন বদলে গেছি এই কথাটা একবারও কেউ জিজ্ঞাসা করে না। জন্মের পর থেকে মরার আগে পর্যন্ত একটা মেয়ের জীবনে অনেক পরিবর্তন ঘটে। এই পরিবর্তনগুলোকে যদি হাসি মুখে মেনে নেওয়া হয় তাহলেই তুমি ভালো, তুমি মহান। আর যদি এই পরিবর্তনগুলোকে তোমার মানতে অসুবিধা হয়, সব সময় নয়, কিছু কিছু সময় যদি তোমার মানতে অসুবিধা হয় তাহলেই তুমি স্বার্থপর। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, তো সংসারের বাসি যে সমস্ত কাজগুলো ছিল তো সেগুলো করা হয়ে গেছে। তারপরে কাপড় ছেড়ে এখন চলে এসেছি তুলসীতলা দিয়ে উঠোন দিয়ে লেপার জন্য। তো এইগুলো তো নিত্য দিনের আর কি কাজ। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও। অনেক দিন আগেকার বলতে আজকের দিনটা হচ্ছে নীল পুজোর দিনের। মাঝখানে শরীরটা এতটাই খারাপ ছিল যে ইচ্ছেই করতো না যে ভিডিওটা এডিট করে আমি ছাড়ি। তো যেহেতু আমি একটা জায়গায় কাজ করছি, তো এই জায়গাটায় তো সবসময় নিয়ম মেনে কাজ করতে হয়, নিয়মের বাইরে কাজ করলে তো কোনো লাভই হয় না কাজ করে। আর শুধু এই জায়গাটা নয়, যে কোনো কাজের ক্ষেত্রেই নিয়মের বাইরে গিয়ে কাজ করলে সেই কাজের কোনো গুরুত্ব থাকে না। তো প্রত্যেকটা দিন ভিডিও দেওয়া হয়তো আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না এখন, তাই আমি ভেবেছি এখন থেকে একদিন পর পর ভিডিও দেবো, মানে লং ভিডিও একদিন পর পর দেবো। আর প্রত্যেক দিন যেরকম শর্ট ভিডিও দিই একটা করে, তো প্রত্যেক দিন সেরকম শর্ট ভিডিও দেবো। তো এই ভিডিওটা অনেক দিন ধরেই রয়েছে ফোনে করা, তো ছাড়া হচ্ছিল না। আজকে ভাবলাম যে এডিট করে ছেড়ে দিই। আর এখন থেকে নিয়মিত একদিন পর পর আমি ভিডিও দেবো। তোমরা যেইভাবে প্রত্যেকটা দিন মানে প্রথম থেকে এতদিন পর্যন্ত যেইভাবে আমার পাশে ছিলে, আশা করছি ভবিষ্যতেও এইভাবেই আমার পাশে থাকবে। তো বন্ধুরা সকালবেলা ওই যে নেতাগুলো দিয়ে নিলাম, তারপরে দেখো জামাইবাবু ফুল নিয়ে এসেছে। আজকে অনেক ফুল নিয়ে এসেছে জানো। এদিকে তো আছে রজনীগন্ধা, তারপরে রয়েছে বেলি ফুল, মানে বেল ফুল আর কি। তো এমনি সময় না বেল ফুল কিনতে গেলে প্রচুর পরিমাণে দাম নেয়, আর আজকে একদম সস্তায় পেয়েছে, তো সেটাই দেখাচ্ছিল। আর এদিকে প্যাকেটের মধ্যে রয়েছে আকন্দ ফুলের মালা, পদ্ম ফুল, তারপরে গাঁদা ফুল, আরও অনেক ফুল ছিল।
আর এইদিকে দেখো বন্ধুরা, এখন চলে এসেছি সবজি বানানোর জন্য। আর আজকে ইঁচড় রান্না হবে। তো এই ইঁচড়গুলো দেখছো, মানে দুটো ইঁচড় তো জামাইবাবু দিয়ে গেছে, জামাইবাবুদের গাছের ইঁচড়। তো সেই ইঁচড় দুটোই আজকে রান্না করা হবে। ইঁচড় দুটো মানে ছোট ছোট, আর আমাদের বাড়িতে তো অনেক লোক, তো সেই কারণে দুটো ইঁচড়ই আর কি রান্না করা হবে। খুকিমার বাবা বলল যে দাও আমি ইঁচড়গুলো ফেলে দিচ্ছি। তো সেই কারণে দেখো খুকিমার বাবা ইঁচড়গুলো ফেলে দিচ্ছে। তো ইঁচড়গুলো ফেলে দিয়ে আর কি ইঁচড়টা ধুয়ে দেবে, তো তারপরে আমি ইঁচড়টা বানাবো। আর ইঁচড়টা ফেলে নিয়ে যদি জল দিয়ে ধুয়ে, মানে আটাগুলো যদি জল দিয়ে ধুয়ে নিই, তাহলে জানো তো বানানোর সময় বেশ সুবিধা হয়। আর না ধুলে এঁচোড়ের গায়ে যে আঠাগুলো, তো সেইগুলো এত পরিমাণে হাতের সঙ্গে আর বটির সঙ্গে লেগে যায়, একদম এঁচোড় বানানো যায় না। তো সেই কারণে সবসময় কিন্তু আমরা এঁচোড়গুলো এরকমভাবে ফেলে নিয়ে তারপরে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে এঁচোড়গুলোকে বানাই। তো এদিকে দেখো এঁচোড়গুলো তো বানানো হয়েই গেছে। আর আজকে খুকিমার স্কুল যেহেতু ছুটি রয়েছে, খুকিমা একটু লেট করেই আর কি ঘুম থেকে উঠেছে। আসলে প্রত্যেকটা দিন যেহেতু সকালবেলা আর কি সকাল সকাল ওঠা লাগে স্কুলে যাওয়ার জন্য, তো আজকে স্কুলটা ছুটি ছিল তো সেই কারণে ডাকিনি, তো নিজের ইচ্ছা মতো উঠেছে। আর এইদিকে দেখো টাইম কলে জল চলে এসেছে, বালতিটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা এখন সবজিগুলো বানিয়ে নিই। সকালের পর আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক তো কাজ করেছি। ভেবেছিলাম সকাল সকাল হয়তো স্নান টান করে পুজোটা দিয়ে নিতে পারবো, কিন্তু না, কাজ সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেল। পুজো দিয়ে উঠতে উঠতে ঘড়িতে দেখি 2টো বাজে। তো এইদিকে দেখো পুজো তো দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়ার পর যেহেতু নীল পুজো, আর নীল পুজো তো সন্তানের জন্য করে, তো সন্তানের জন্য পুজো করে বাতি জ্বালতে হয়। তো এখানে দেখো আমি মোমবাতি জ্বেলে দিয়েছি। আর আমার ভোলানাথের কাছে সবসময় এটাই প্রার্থনা করি যে আমার সন্তান এবং পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে। পুজো দিয়ে পেছনের দিকে এসেছি, দেখছি যে মাছ ধরতে এসেছে আমাদের গর্তে। বলো তো কী মাছ ধরছে? আমাদের গর্ত থেকে কুচে মাছ ধরছে। এর আগে একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না যে অনেকগুলো কুচে মাছ আমরা নিয়েছিলাম। এই যে এরাই কুচে মাছ ধরতে আসে আমাদের গর্ত বা আমাদের চারিপাশে যে গর্তগুলো রয়েছে, তো সেই সমস্ত গর্ত থেকে ওরা কুচে মাছ ধরে। তো এর আগে ওদের কাছ থেকেই আমরা কুচে মাছ কিনে নিয়েছিলাম। তো মাঝে মাঝেই আমাদের গর্তে আসে কুচে মাছ ধরতে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে যেহেতু চোখে পড়লো, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন তোমরা ভিডিও যে অংশটা দেখছো এটা হচ্ছে নীল পুজোর পরের দিন, মানে চড়কের দিনের ভিডিও। তো আমাদের এই মাঠে, আমাদের বাড়ির পাশে যে মাঠ রয়েছে, তো সেই মাঠে এই নিয়ে 2 বছর চড়ক হচ্ছে। তো আগের বার তো বেশ মজা করে দেখেছিলাম, তো এইবার ভেবেছিলাম হয়তো আসতে পারবো না, কিন্তু আজকে আমার একটু ফার্মেসি যাওয়ার ছিল, কারণ আজকে আমার একটা ইঞ্জেকশন ছিল। তো ইঞ্জেকশন দিয়ে যাওয়ার সময় ভাবলাম যে একটু মাঠ থেকে ঘুরেই যাই। তো দেখো চলে এসেছি এখন চড়ক দেখার জন্য। আর মাঠে এসে দেখছি যে এত পরিমাণে ভিড় হয়েছে যে দাঁড়ানোর জায়গা নেই।
আর আগের বছর আমাদের এই মাঠে প্রথম চড়ক হয়েছিল, যেহেতু হট করেই আগের বছর প্রথম চড়কটা হয়েছিল, তো কোনো যেন দোকানপাট বসেছিল না। আর এইবার যেহেতু মানে ঘোষণা করে আর কি চড়কটা হচ্ছে, তো মাঠে প্রচুর পরিমাণে দোকানপাট এসেছে। আর এই বছর না দেখছি চড়ক ঘোরাতে না একটু সমস্যা হচ্ছে, কারণ যতবারই ঘোরানো হচ্ছে ততবারই কি কোনো না কোনো সমস্যা হচ্ছে, তারপর ওরা থেমে যাচ্ছে। তো তারপর অবশেষে ভগবানের নাম নিয়ে চড়কটা ঘোরানো হয়েছিল। আর জানো তো বন্ধুরা, আমার চড়ক এই যে দেখতে এসেছি, দেখতে তো বেশ ভালোই লাগে, কিন্তু মনের মধ্যে ভয়ও কাজ করে যে এই পুজোর দিনে বাবার নাম করে যারা সন্ন্যাস নিয়েছে তাদের কোনো ক্ষতি হবে না তো, বা তারা তার মায়ের কোলে ফিরে যেতে পারবে তো। ভীষণ পরিমাণে ভয় করে জানো তো। ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি ভগবান সবাইকে সুস্থভাবে আর কি এই যে এই যাত্রাটা আর কি সন্ন্যাসের যে যাত্রাটা, তো সেই যাত্রাটা যেন পার করতে পারে। তো বন্ধুরা এই যে দেখো এখন কিন্তু চড়কটা বেশ ভালোভাবে ঘুরছে। আর জানো তো বন্ধুরা কি হয়েছিল আজকে, চড়কটা ঘোরা শেষ হয়েছে, বললাম না মাঠে অনেক দোকান বসেছে, তো সবাই চড়ক ঘোরার শেষে সবে খাওয়া দাওয়া শুরু করেছিল। আর তার মধ্যে দেখো ঝড় উঠে এসেছে, আর ঝড় ওঠার সঙ্গে সঙ্গে যে যার মতো করে পালিয়েছে। আর যারা দোকান দিয়েছিল তাদের জানো তো একটুও বেচাকেনা হয়নি, আমার ভীষণ খারাপ লাগছিল। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা।